হুম, হ্যাঁ হ্যাঁ,
মাছটা বড় আছে বাবা, আমার মা দিছে। হ্যাঁ, আমি খুশি হয়েছি বাবা, খাবার তো দেখাই খুশি হয়েছি। বড় আছে, হ্যাঁ বড় আছে, বড় আছে, দুই তিন কেজি হইব, দুই তিন কেজি।
বড় আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ চাচি,
কি বাবা?
এই যে রোজার মাস যাইতাছে, আপনি তো কইছিলেন একটু বড় মাছ খাইতাইন, একটু মুরগি খাইতাইন, কেউ কি ব্যবস্থা করে দিছে আপনারে?
আমার কেলা দরুদি আছে, দেবো আল্লাহ, কেলা আমি দেবো বাবা। আমার এই দরুদি কেউ আছে? আমি অন্ধ মানুষ।
একটা ভিডিওতে আপনি তো আপনার দুঃখের কথা বলছিলেন, কেউ এগিয়ে আসে নাই।
না না বাবা, কেউ কিছু দিচ্ছে নাই, কিছু আমার দান দক্ষিণা কেউ করছে না বাবা। ওখান যদি আল্লাহ আমার হুকুম, আল্লাহ যদি রহমত করে, মা বোনের আমার যদি দেয়, তা আল্লাহ যদি খাইতে বাবা।
আপনার জন্য আমার এক বোন মাছ মাংস সহ সকল বাজার পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচি,
কি বাবা?
আপনি তো কইছিলেন মুরগির গোস্ত খাইবাইন, এই যে আপনার জন্য এখানে আনছি মুরগি।
হ্যাঁ,
আর আপনি কইছিলেন বড় রুই মাছ খাবেন, এখন এটা বড় না ছোট আপনি কি দেখতেছেন?
আচ্ছা
আমার হাতে মাছ দেখেন,
আচ্ছা বাবা, দিছে আমার মা, এটাই আমি খুশি হয়েছি আল্লাহর কাছে। আমার দেখা খাইলে তো খাই, আমি বড় দায়িত্ব খাই আমি। আচ্ছা বাবা, তুমি তো হ্যাঁ, তুমি হ্যাঁ, বড় বড় আছে বাবা, মাছটা বড় আছে বাবা, আমার মা দিছে।
ওটা বড় না ছোট? হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি খুশি হয়েছি বাবা, খাবার তো দেখাই খুশি হয়েছি। বড় আছে, হ্যাঁ বড় আছে, বড় আছে, দুই তিন কেজি হইব, দুই তিন কেজি হইব, তিন কেজি হইব, তিন কেজি।
বড় আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা রাখেন, তাহলে আপনি আইডিয়া করতে পারেন।
হ্যাঁ বাবা,
আপনার জন্য এখানে দশ কেজি চাল পাঠাইছে, চাল, ভাত খাওয়ার চাল।
চাল, আচ্ছা আল্লাহ,
এই যে এখানে এক কেজ ডিম পাঠাইছে, মুরগির ডিম।
আচ্ছা
আলু হইল গা আড়াই কেজি, পেঁয়াজ হইল গা আড়াই কেজি।
আচ্ছা
এই যে এখানে পাঠাইছে আপনার জন্য পোলায়ের চাল।
বা
এই যে এখানে দিছে দুই লিটার সয়াবিন তেল। এই যে এখানে দিছে আপনাকে রসুন, এখানে আছে ডাল, মুসুরির ডাল, এখানে আছে আদা। এই যে এখানে আপনার জন্য পাঠাইছে হইল গা হুইল পাউডার। তারপরে পাঠাইছে হইল গা দুইটা কাপড় ধোয়ার সাবান,
আচ্ছা,
তারপরে দিছে একটা গোসলের সাবান। আর এই যে দিছে আপনাকে শশা। এই যে আমার বোনে আপনাকে মাছ মাংস চাল ডাল সবই তো দিছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই দিছে বাবা। আমি মায়ার, আমার মেয়ের মতন আমি জানতেছি এটা আমার মেয়ে, আমাকে মা বললা দিছে। আমার মেয়ে যেন পাঠাইছে, আমি তো এটাকে আমি অনেক বাবা হুন্যান খুশি হয়েছি। খাওয়া বাবা আমি হুন্যে সন্তুষ্ট, আমি যথেষ্ট হয়েছি বাবা, বুঝছো বাবা? আমি দোয়া করি আল্লাহ, আল্লাহ মাবুদ, তুমি আমার মেয়ের আল্লাহ তুমি শান্তি দিও, তৌফিক দিও, ছেলে মেয়ে লইয়া আল্লাহ তুমি সুখের সংসার আল্লাহ করো, আল্লাহ আপু দেব আল্লাহ দূর করো, মুসিব আল্লাহ আসান করো, দোয়াতে আল্লাহ তুমি রহমত করো। আল্লাহ মাবুদ তুমি হায়াতান মালিক, তৌফিকান মালিক, রিজকান মালিক, রহমতান মালিক, আল্লাহ তুমি রহমত করো।